আসসালামু আলাইকুম এবং স্বাগতম আমার ইসলামেরআলো চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই জানি আমাদের এই জীবন ক্ষণস্থায়ী, এই পৃথিবীর সবকিছুই একদিন শেষ হয়ে যাবে। কিন্তু এই জীবনের পর কি আছে? মৃত্যুর পর আমাদের গন্তব্য কোথায়? এই প্রশ্নটি মানবজাতির মনে যুগ যুগ ধরে ঘুরপাক খাচ্ছে। আজ আমরা এমন দুটি স্থানের কথা জানব যা আমাদের চূড়ান্ত গন্তব্য হতে পারে। একটি হল পরম সুখ আর অফুরন্ত শান্তির ঠিকানা জান্নাত, আর অন্যটি হল চরম কষ্ট ও ভয়াবহ শাস্তির স্থান জাহান্নাম। এই ভিডিওতে আমরা জান্নাতের কিছু মনোমুগ্ধকর ঝলক দেখব এবং জাহান্নামের ভয়াবহ পরিণতি সম্পর্কে জানব। আশা করি এই আলোচনা আমাদের পরকালীন জীবনের জন্য আরও ভালোভাবে প্রস্তুত হতে সাহায্য করবে। প্রথমে আমরা জান্নাতের দিকে তাকাই। কল্পনা করুন তো এমন এক বাগানের যেখানে প্রতিটি জিনিস নিখুঁত, সুন্দর এবং আরামদায়ক। এটাই হলো জান্নাত, যাকে আল্লাহ তাআলা তার নেক বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। জান্নাতে থাকবে চিরসবুজ বাগান, যার নিচ দিয়ে বয়ে যাবে স্বচ্ছ পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং এমন এক পানির নদী যা পান করলে শুধু বিশুদ্ধ আনন্দ দেবে। সেখানকার মাটি হবে কস্তুরী ও জাফরানের মতো সুগন্ধযুক্ত। জান্নাতের বাতাস হবে সুশীতল এবং হৃদয় জুড়ানো। জান্নাতে কোনো কষ্ট, দুঃখ, ক্লান্তি, ক্ষুধা বা তৃষ্ণা থাকবে না। জান্নাতের অধিবাসীরা কখনোই বৃদ্ধ হবে না, তারা চিরকাল যুবক থাকবে। তাদের মন থেকে সব ধরনের হিংসা, বিদ্বেষ দূর হয়ে যাবে। তারা একে অপরের সাথে পরম ভালোবাসায় জীবন কাটাবে। তাদের পোশাক হবে রেশমের তৈরি, যা এত নরম ও সুন্দর হবে যা আমরা কল্পনাও করতে পারব না। তাদের অলঙ্কার হবে স্বর্ণ ও মুক্তোর ঝলমলে। সেখানে এমন সব ফলমূল থাকবে যা আমরা এই পৃথিবীতে কখনো দেখিনি বা খাইনি, আর তাদের স্বাদ হবে অতুলনীয় ও বর্ণনাতীত। যখনই জান্নাতের অধিবাসীরা কোনো ফল খেতে চাইবে, তা তাদের হাতের কাছে চলে আসবে। এই জান্নাতে প্রত্যেকের জন্য থাকবে সুসজ্জিত প্রাসাদ, যা এই পৃথিবীর কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। এই প্রাসাদগুলো হবে এত সুন্দর ও উজ্জ্বল যা দূর থেকে দেখা যাবে। আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল সেখানে আল্লাহর সান্নিধ্য লাভ হবে। জান্নাতীরা সরাসরি আল্লাহ দর্শন লাভ করবে, যা সব সুখের ঊর্ধ্বে। এবার আমরা জান্নাতে বিপরীত চিত্র দেখব, যা হলো জাহান্নাম। এটি এমন এক স্থান যা শুধু আগুন আর ভয়াবহ কষ্ট দিয়ে তৈরি। এটি মানুষের পাপের শাস্তি হিসেবে তৈরি করা হয়েছে।
জাহান্নামের আগুন এতটাই প্রখর যে এই পৃথিবীর আগুন তার কাছে কিছুই নয়। Hadith এ বর্ণিত আছে, জাহান্নামের আগুনকে হাজার বছর জ্বালানো হয়েছে, তারপর হাজার বছর, তারপর আরও হাজার বছর, যতক্ষণ না তা কালো বর্ণ ধারণ করেছে। জাহান্নামের শাস্তি হবে শারীরিক এবং মানসিক উভয় প্রকারের। সেখানে মানুষের চামড়া পুড়ে ঝলসে যাবে, আবার নতুন চামড়া তৈরি হবে যেন তারা ক্রমাগত কষ্ট অনুভব করতে পারে। এই কষ্ট কখনো থামবে না। তাদের খাবার হবে জাক্কুম নামের কাঁটাযুক্ত ফল, যা এত তেতো আর ভয়াবহ হবে যে তা গলায় আটকে যাবে এবং চরম যন্ত্রণা দেবে। আর তাদের পানীয় হবে ফুটন্ত পানি আর দুর্গন্ধযুক্ত পুঁজ। জাহান্নামের পরিবেশ হবে অন্ধকারাচ্ছন্ন, শ্বাসরুদ্ধকর এবং অসহ্য উত্তপ্তপূর্ণ। সেখানে কোনো আনন্দ বা আশা থাকবে না, থাকবে শুধু হতাশা আর অনন্ত দুঃখ। এই ভয়াবহ শাস্তি থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। মানুষের শরীরের প্রতিটি অঙ্গকে তার পাপের জন্য শাস্তি দেওয়া হবে। কান্নার শব্দ, চিৎকারের আওয়াজ এবং অসহ্য গন্ধ, এই সব কিছু মিলে জাহান্নাম হবে চূড়ান্ত যন্ত্রণার এক স্থান। এটি হবে এমন এক কারাগার যেখানে মুক্তির কোনো আশা নেই। প্রিয় দর্শক, এই জীবনের পর আমরা কোথায় যাব তা পুরোপুরি আমাদের এই জীবনের কর্মের উপর নির্ভর করে। আমরা জান্নাতের অফুরন্ত সুখ এবং জাহান্নামের ভয়াবহ পরিণতি সম্পর্কে জানলাম। আসুন আমরা সকলে নিজেদের জীবনকে আল্লাহর নির্দেশিত পথে পরিচালিত করি, এমন কাজ করি যা আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে এবং জাহান্নামের ভয়াবহ শাস্তি থেকে রক্ষা করবে। ছোট ছোট নেক কাজও আমাদের গন্তব্য নির্ধারণে বড় ভূমিকা পালন করে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।